যে সন্তান হওয়ার জন্য তাবিজ ব্যবহার করতে পারবেন কিনা?
জি, তাবিজ আপনি ব্যবহার করবেন না, তাবিজ ব্যবহার করা নিষেধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, মান আল্লাকা আলী তামিমাতান ফাকাদ আশরাকা, যে তাবিজ ঝুলাবে সে আল্লাহর সাথে শরীক করলো।
মান আল্লাহ মান আশরাক।
কাজে একটা শিরকির কাজ, আপনি সন্তান পাওয়ার জন্য শিরকি কাজ করবেন না, কোনো অবস্থাতেই জায়েজ হবে না। বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখছেন একজনের হাতে একটা ফিতা বাঁধা, তিনি ছিঁড়ে ফেলেছেন, এবং কেউ বলছে এটা ছিঁড়ে ফেলে তাহলে একটা গোলাম আজাদ করা সব, সেই একটা হাদিসও আছে।
আচ্ছা, সুবহানাল্লাহ।
অতএব সন্তান হওয়ার জন্য এই ধরনের তাবিজ ব্যবহার করবেন। আর তাবিজ ব্যবহার করলে সন্তান হবে এটার কোনো গ্যারেন্টি আপনার নেই।
নাই,
বরং কোরআনে কারিমে সূরা শূরাতে আল্লাহ বলেছেন, ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশা ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশা যুকুর আও ইউযাউয়িজুহুম যুকরান ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশা আকিমা। এটা আল্লাহ পাক দেন, হয় ছেলে মেয়ে, হয় শুধু মেয়ে দেন, হয় শুধু ছেলে দেন, অথবা ছেলে মেয়ে মিলিয়ে দেন, অথবা তাকে বন্ধা বানা ছেলে মেয়ে করে দিবেন না। কাজে আপনি সন্তানের জন্য আল্লাহ পাকের কাছে কান্নাকাটি করেন, চান, দোয়া করে থাকেন।
দোয়া করবে,
আল্লাহ পাক যদি আপনার জন্য কল্যাণকর মনে করে, আল্লাহ পাক আপনাকে সন্তান দিবে। সন্তান হলেই যে আপনি ভাগ্যবান হয়ে যাবেন, সন্তান হলেই যে আপনার জন্য কল্যাণকর হবে, এটা আপনি ভাববেন না। বরং আপনি ভাববেন আমার জন্য আল্লাহ পাক হয়তো সন্তান না দেওয়াটাই পছন্দ করছেন, অত আমি এটা রাজি থাকি, এর মধ্যে কল্যাণ আছে, এটাতে আমি রাজি থাকি, সন্তুষ্ট থাকি।
এর মধ্যে কল্যাণ আছে মনে করতে হবে।
তাইলে এটার নাম রেজা বিল কদর। আপনি এটা তকদির নাই, আপনার আল্লাহ দিবেন না আপনাকে, আপনি সন্তুষ্ট থাকেন। হ্যাঁ, আপনি কামনা করেন, আপনি চাইতে থাকেন, দোয়া করে থাকেন, আল্লাহ আমার একটা নেক সন্তান। যেমন ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান নেই, রব্বি হাবলি মিন লাদুনকা যুরিয়াত, তিনি বলছেন রব্বি হাবলি মিনাস সালিহিন, আমার একটা নেক সন্তান দেন। আর শুধু সন্তান চাইবেন না কখনো, চাইবেন নেক সন্তান, যুরিয়াতান তাইয়্যিবা।
নেক সন্তান চাইতে হবে।
জাকারিয়া বলছেন যুরিয়াতান তাইয়্যিবা, নেক সন্তান। আর ইব্রাহিম আলাইহিস সালাম নেক্সট, অতএব চাইবেন নেক্সট সন্তান, শুধু সন্তানের জন্য কামনা করবেন না।
আচ্ছা,
তাইলে ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে টুডে টুমোরো সন্তান দিবেন। আর সন্তান এই মুহূর্তে যে আপনার হলে উপকার হবে তা না, দেখা যায় আপনার 5 বছর পরে সন্তান হতে পারে, সেটা সেই সময়টা তো আপনার জন্য মেচিউর সময় হয়তো আল্লাহ পাক জানেন, আপনি জানেন না। যেমন আমার এক মামা 9 বছরের কোনো সন্তান হয়নি, কিন্তু 9 বছর পরে 8 জন আর 10 জন হয়েছে।
জি, সুবহানাল্লাহ।
কাজে এটা নিরাশ হওয়ার কোনো কারণ নেই।
চিকিৎসা তো চালাতে পারবে,
হ্যাঁ, চিকিৎসা, বৈধ চিকিৎসা করতে পারে, বৈধ আর চিকিৎসা করা এটাও আরেকটা শরীরের বিধান।
বৈধ চিকিৎসা করতে পারবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক রোগেরই চিকিৎসা দিয়েছেন, ফাতাদাওয়াও, চিকিৎসা ওয়ালা তাদাদাও বি হারাম। এখানে আবার সতর্ক করেছেন, চিকিৎসা করো তো হারাম দিয়ে চিকিৎসা করো না, কাজে তাবিজ লাগে একটা হারাম, হারাম দিয়ে তুমি চিকিৎসা করবে না।
আচ্ছা।